কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। গানটা গাওয়ার কাহিনী আছে, রহস্য আছে ভাই। শাকিব খানের সাথে বিয়ে বসার জন্য অনেকে দাঁড়িয়ে আছে লাইনের পর line, day by day. Shakib খানের সাথে বিয়ে হবে, বাসর হবে, বাচ্চা আসবে, তারপরে কন্টেন্ট হবে, তারপরে ডিভোর্স হবে, এই ধরনের আশায় মেতে আছে তারা। আরে ভাই, শাকিব খান যদি এখন বলে আমি এই মেয়েকে বিয়ে করব, শাকিব খানের দ্বারা এটা সম্ভব? পসিবল? পসিবল না। শাকিব খানের যদি এখন বুবলিও নেই, অপুও নেই, তাহলে সংসার তো করতে হবে, তারও তো একটা জীবন আছে, তার তো একটা শেষ সময়ের জীবন সঙ্গিনী দরকার। তাহলে তুমি কি আসতে চাও? তুমি কি আসতে চাও? তুমি কি আসার জন্য আগ্রহ? তুমি কি গেল তোমার বোনকে বিয়ে দিতে চাচ্ছ, নাকি তোমার শালিকে দিতে চাচ্ছ, না তোমার প্রেমিকাকে দিতে চাচ্ছ? বলো তো ভাই আমাকে। সুজা সাপ্তার ভাবে ক্লিয়ার ভাবে কথা বলবে না ভাই, আমার কথাতে কোনো ভেজাল আছে? ভেজাল তো নেই। তাহলে শাকিব খানকে নিয়ে যদি এই ধরনের চিন্তা ভাবনা না থাকে, তাহলে আগে যেভাবে ফ্রেন্ড ছিলে সেইভাবে ফ্রেন্ডদের মতো কথাবার্তা আলোচনা করো। সমালোচনা কেন এখন জড়াচ্ছ? আগে যদি শাকিব খানের সমালোচনাকে আলোচনার মাধ্যমে নিয়ে আসতে পারতে, তাহলে এখন সমালোচনা কেন, সমালোচনা সমালোচনাকে আলোচনাতে আনতে পারো না কেন? শাকিব খান তোমাকে মাপ চাইবে, তোমাদের সাথে লাইভে আসতে হবে, তোমাকে টেরাসের মাধ্যমে বলতে হবে সরি, বা আমার এটা ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে। ওয়াই, তুমি কে? তুমি কোন দেশের নায়িকা চলে আসছো? তুমি কোন দেশের নায়ক চলে আসছো? তোমাদেরকে শাকিব খান প্রমাণ দেবে। হ্যাঁ, কে তুমি ভাই? বাংলাদেশে কি এমন হয়েছো? তুমি সাধারণ পাবলিক, আমি সাধারণ পাবলিক, আর দশজন মানুষের মতো সাধারণ মানুষ। তুমি এত হাইপের কোনো কিছু না, তুমি এইভাবে এত এস্টাবলিশ হও নাই, তোমাকে মিডিয়ার পার্সন বেশি একটা চিনে না। তোমার কর্মকাণ্ডে তোমাকেই চিনবে, তোমাকেই জানবে। ভালো ব্যবহার, ভালো বংশ পরিচয় দিতে শিখো। মানে একটা কন্টেন্ট তৈরি করলে মা বাবা ভাই বোনদেরকে তোমার জন্য গালি শুনবে, এমন কাজ কেন করবে? শাকিব খান কি তোমাকে দুই টাকা দিবে? অপু বিশ্বাস তোমাকে দুই টাকা দিবে? বুবলি তোমাকে দুই টাকা দিবে? দিবে না। তাহলে সত্য যেটা সেটা কথা বলবে। এখানে তো পাচারের সুযোগ নেই না, তোমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে কেউ না, আমাকে কেউ খাওয়াচ্ছে না পড়াচ্ছে না। তাই আমি ডিরেক্টলি কথা বলতে পছন্দ করি, ভালো লাগে আমার ডিরেক্টলি কথা বলতে। কাউকে নিয়ে পাচারের সুযোগ নেই, আমি পাচারের জন্য আসি নাই। সোশ্যাল মিডিয়াতে আমার হেডামে, আমার যোগ্যতায় আমি ভাইরাল হয়েছি, আমি কারো পা চাটতে আসি নাই। হ্যাঁ, শাকিব খানকে নিয়ে ভাইরাল হয়েছি কারণ শাকিব খানকে আমি ভালোবাসি, শাকিব খান আমার বস, শাকিব খান আমার আইডল, শাকিব খানকে আমি ফলো করি, ঠিক আছে? শাকিব খানকে নিয়ে যাই ইচ্ছা তাই বলতে পারো না।
মানে সত্যতা দিয়ে, প্রমাণ দিয়ে কথা বলো, তাহলে কেউ কিছু বলবে না। ওকে, মাইন্ড it, বুঝাতে পেরেছি? ভালো থাকবেন।